যিনি বল করেন বিশ্বের সেরা কাটার মুস্তাফিজুর রহমানকে নিজেদের খবরে এভাবেই প্রচার করেছে cricket dot com dot A U. বিশ্বকাপের এবারের আসরে বল হাতে নিজের সেরা ছন্দে আছেন কাটার মাস্টার খ্যাত এই ক্রিকেটার। চার ইনিংসে ষোলো ওভার বল করে বল করে বিলি করেছেন কেবলমাত্র চুয়ান্ন রান। ইকোনমি রেট সাড়ে তিনেরও কম। উইকেট শিকার করেছেন ষাটটি। তবে মুস্তাফিজুর রহমানের এই পার্টি পণ্ড করে দিতে বদ্ধপরিকর David Warner. Indian Premier League I P L এ সানরাইজার্স হায়দ্রাবাদ আর দিল্লি ক্যাপিটালসে দুজনের দোস্তি জমে হয়েছিল ক্ষীর। তবে এবার সেই বন্ধু মুস্তাফিজকেই কচুকাটা করার প্রবল আত্মবিশ্বাস ডেভিড ওয়ার্নারের। ওয়ার্নারের এমন আত্মবিশ্বাসের কারণও আছে। অ্যান্টিগার নর্থ সাউন্ডের যে মাঠে মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া বাংলাদেশ, সেই মাঠে নামিবিয়াকে দাঁড়াতেই দেয়নি অজিরা। ডেভিড ভিসাদের বাহাত্তর রানে অল আউট করে পাওয়ার প্লেতেই ম্যাচ জিতে নেয় অস্ট্রেলিয়া। সেই ম্যাচের অভিজ্ঞতা থেকে অস্ট্রেলীয়রা আশাবাদী মুস্তাফিজুর রহমানের কাটার অ্যান্টিগায় খুব একটা কাজে আসবে না। এছাড়া মুস্তাফিজের নেতৃত্বে যেভাবে বল করে টাইগাররা, তাতে অনায়াসেই ব্যাট করা যাবে স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে, এমনই আশা দুই হাজার একুশের বিশ্ব চ্যাম্পিয়নদের। ক্রিকেট ডট কম ডট এইউতে ডেভিড ওয়ার্নার বলেছেন, এই উইকেটে খেলার সুবিধা হলো অন্যান্য মাঠের চেয়ে এখানে অনেকটাই ট্রু উইকেট। তারা যে লেন্থে বল করছে সেই লেন্থে এখানে বল করলে খেলতে অসুবিধা হবে না। তবে বাংলাদেশ ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেকবারই খেলেছি, তাদের গেম প্ল্যান আমরা বুঝতে পারি, তাদের ভালো বোলিং অ্যাটাক আছে যাকে নেতৃত্ব দেয় মুস্তাফিজ। একদিকে বাংলাদেশের গেম প্ল্যান আর স্ট্র্যাটেজি নিয়ে স্পষ্ট ধারণা, অন্যদিকে মুস্তাফিজুর রহমানের বোলিং নাকি এই ভেন্যুতে হবে না ততটা কার্যকর। ডেভিড ওয়ার্নারের ভাষায়, সে যেভাবে বল করে তা হয়তো এই উইকেটে খুব একটা টার্ন করবে না যতটা সে অতীতে পেয়েছে। আমরা জানি সামনে কি আসতে চলেছে। নামিবিয়ার বিপক্ষে উইকেট যেমনটা মনে হয়েছে, এবার এর ঠিকঠাক ব্যবহার করলেই চলবে। আত্মবিশ্বাসে টইটম্বুর হলেও বাংলা পরীক্ষায় পাশ করতে অজিদের খুব সতর্ক অবস্থানে থাকতে হবে, কারণ ব্যাটিং ইউনিট দুশ্চিন্তার কারণ হলেও বল হাতে যে ফর্মে আছে টাইগাররা, তাতে নিজেদের দিনে পৃথিবীর যে কোনো প্রতিপক্ষকে হারানোর সামর্থ্য রাখেন তাসকিন মুস্তাফিজরা।